30টা নেই, 50 আছে।
আমরা এখন জটায়ু আর্ট সেন্টারে ঢুকছি, তাই তো?
এই নাও 50 রুপিস। হ্যাঁ, যেটা ইউজ আছে দাও, আগে কার্ডটা দাও। বাবা, অনেক নিয়ম আছে এখানে, ক্যাশ নয়, অনলি জিপে, তারপর ব্যাগস অ্যালাউড নয়, কোনো রকম কোনো ফুড আইটেমস অ্যালাউড না। টোজোর জন্য, টোজোর তো জলের বোতল, ফিডিং বোতলে জল নিয়ে যাচ্ছি হাতে করে, মানে আমার কাঁধের ব্যাগটাও অ্যালাউ করলো না, লেডিস পার্সও অ্যালাউড না, নাথিং is allowed. চলো,
কেন কারণ? তাহলে মা কি যাচ্ছে রোপওয়েতে?
মা যাচ্ছে, মা কিছুতে যেতে চাইছে না, মা
যাচ্ছ তুমি? ভয় পাবে না তো?
কিছুতে যেতে চাইছে না, আমরা জোর করে নিয়ে যাচ্ছি।
চলো, টিকিটের বোধহয় কাউন্টারে ওখানে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। টিকিটটাও কি অনলি জিপে না ক্যাশ অ্যালাউ?
হ্যাঁ, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে। মা বলছে তাহলে রবিউল্লাহ আর মা তাহলে 800 সিঁড়ি হেঁটে উঠবে, আমরা রোপওয়েতে যাবো।
তো যার ধরো টাকা কম আছে, যার টাকা নেই তারা তো হাঁটবে।
হ্যাঁ, in a way if you don't want,
তোমার মতো তো আর সবাই লাকি নয় না।
আমার 50 টাকা বেঁচে গেল গুগল পে। টিকিট কিনতেই না হয়েছে।
যাও পেমেন্ট করো, আগে চলে গেলে যখন পেমেন্ট করো।
I am independent woman, করতেই পারি। হ্যাঁ,
করো। কি জানি
don't know. ওকে, এখানে entry point, this is the entry point. Ticket কেটে এখানে আসতে হবে। জলের স্টেশন আছে এখানে, ওয়াশরুমস আছে
আরে রোপওয়েতে উঠবো তো, চলো তাড়াতাড়ি।
এখানে। সব জল টল খেয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে।
এত কড়াকড়ি কেন এখানে?
ভীষণ কড়াকড়ি দেখছি এখানে। হ্যাঁ, it's a completely non plastic zone, মানে এখানে কোনো রকম প্লাস্টিকের বটল ফটল
কেন না আমার চকলেটস ফকলেটস কিছুই বলছে নিয়ে যাওয়া যাবে না, প্লাস্টিক ফেলবে বোধহয় খেয়ে।
কিচ্ছু না, নাথিং is allowed. এখান থেকে উঠে যেতে হবে। আমার কোনো আইডিয়া ছিল না
কি
যে এতটা স্ট্রিক্ট এখানে। জেনারেলি মেয়েদের লেডিস পার্স সব জায়গায় অ্যালাউ করে দেয়, কিন্তু এখানে সেটাও অ্যালাউ করলো না। সেখানে বটলটা শুধু ট্রিহানের বটল বলে অ্যালাউ করলো, জল টল কিচ্ছু অ্যালাউ না।
রোপওয়েতে উঠবো।
কোথায় যাচ্ছি?
এটা তো ওয়াকওয়ে এন্ট্রি, তাহলে রোপওয়ে এন্ট্রি।
এই গেটটা দিয়ে।
আচ্ছা, okay, it's nice, no, it's very beautiful.
নতুন হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। চেক হলো সিকিউরিটি?
সব ছেড়ে দিয়ে চলে এলাম, শুধু দেহটাই সাথে যাচ্ছে।
সেই এয়ারপোর্টের মতো।
এয়ারপোর্টের থেকেও ভাড়া দিচ্ছে।
হুম,
নিচ্ছে
লাস্ট ফটো নিয়ে নিল, যদি কোনো দুর্ঘটনা হয়।
ওখানে ফটো নেওয়া হচ্ছে, কারণ ওরা ডিসপ্লে করে, তো ওখানে ফটো নিয়ে ওরা লিফটে উঠে সেকেন্ড ফ্লোর যাচ্ছে। চল,
এই দেখো
আমি জানি, আমি কিন্তু করেছি।
কোথায়
কোথায় বলো তো? তোমার ওই বৃন্দাবনে একটা টেম্পল ছিল, রাধা রানীর একটা টেম্পল ছিল, তো তোমার নিচ থেকে এরকম রোপওয়ে করে ওপরে নিয়ে যাচ্ছিল রাধা রানী টেম্পলে। তো ওখানে এরকমই জায়গা, কিন্তু ওখানে অনেক এতটা সিস্টেমেটিক ছিল না, ওখানে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছিল আর কি, মানে খুব হুড়োহুড়ি করতে হয়েছিল। এখানে বেশ সিস্টেমেটিক, খুব সুন্দর ওখানে।
রোপওয়েগুলো দাঁড়াচ্ছে না গো।
দাঁড়াবে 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 দাঁড়াবে, কিন্তু হ্যাঁ কনস্ট্যান্ট মানে পুরো এটা বৃন্দাবনে ছিল, পুরো স্টিল দাঁড়ায় না, কিন্তু উঠে পড়তে হয় চট করে।
হ্যাঁ সেটা তো বলছি, স্টিল দাঁড়াচ্ছে না তো।
দাঁড়ায়
স্টিল কোথায় দাঁড়াচ্ছে? চলছে সবসময়। এই দাঁড়ালো।
একসাথে আমরা সবাই হয়ে যাবো। হ্যাঁ
না না দাঁড়িয়ে যেত।
পুরো স্টিল, বৃন্দাবনটা পুরো স্টিল দাঁড়াচ্ছিল,
চলো,
দাঁড়াবে দাঁড়াবে।
ওয়েট ওয়েট। বাবা,
বলতে ওইদিকে এদিকে।
পুরো স্টিল একদম। একটু নড়ে, একটু নড়ে, আমি জানি। এবার যাবে,
হ্যালো,
এবার আর কোনো ভয় নেই।
এ তো বন্ধ করা, আমি হচ্ছে খোলা, আমরা একবার উঠেছিল খোলা চারিদিক,
আর
যা
আমি উঠছিলাম একেবারে। হ্যাঁ,
খোলা খোলা না।
খোলাও আছে, ইয়েটা তো খোলা।
বাবা তাড়াতাড়ি উঠছে,
এদিকটা একটু দেখাও।
আচ্ছা
তাতে ভয় নেই,
তাড়াতাড়ি উঠছে একদম।
বাবা, এটা স্পিডে উঠছে, এত এত স্পিডে তো বাবা।
হ্যাঁ,
কত স্পিডে উঠছে।
কত উঁচুতে উঠে যাচ্ছি রে আমরা তো।
আর ওপরেতে কোনো ইয়ে নেই,
হ্যাঁ
কি নেই,
ভয় নেই।
ব্যাস ব্যাস ব্যাস, দিল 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 দিল, ব্যাস দিল দিল, ব্লক ফ্লক সব দিল তোমার।
ভয় নেই, ভয় নেই, ওপরে তো কোনো ভয় নেই বল।
স্পিডে আসছে।
দেখ কত উঁচুতে উঠে পড়লাম রে তো, দেখ তলাটা।
ও তো জুতো উঠে পড়ছে তোর।
কোথায় গাড়িগুলো?
এর ভিতরে একটা এসি লাগাই কি গরম গরম লাগছে তো,
এ ভাই একই রামে রক্ষে নেই সংসার দোষা।
কত লোক যাচ্ছে।
বাবা অনেকটা উঁচু না?
হ্যাঁ অনেকটা হাই।
অনেকটা উঁচু। জটায়ু দেখেছো? ওই যে, ওই যে কত বড় দেখ।
আর পায়ের নখ।
তারা নেবে, আরো ভালো করে দেখবো আমরা।
চলো বা সবুজ,
সমুদ্র নেই।
এটা কত বড় পাখি।
ভালো ভালো, কত বড় পাখি।
খাচ্ছ?
মির্চি পকোড়া আমি কোনোদিনও খাই না, লঙ্কা চপ, লঙ্কা চপ ফার্স্ট টাইম খেলাম।
আর একজনও তো লঙ্কার চপ খাচ্ছে।
বলো দেখো
ঝাল নেই।
না, ও খুব পকোড়া টকোড়া চপ জাতীয় জিনিস খেতে শিখেছে, চিকেন পকোড়া, লঙ্কার পকোড়া।
ডাল নেই না?
ভালো বাবা, বলছি আরেকটা দাও। এই জটায়ুর এখানে একটা ছোট্ট দোকান আছে, ওখানে জল পাওয়া যাচ্ছে। ওদিকে একটা ছোট দোকান আছে, আর এদিকে একটা ছোট্ট দোকান আছে, চা কফি এই পকোড়া এগুলো পাওয়া যাচ্ছে। Just to sit and relax. আর ওদিকে কি একটা টেম্পল আছে, আমরা যাবো দেখতে।
আমি আর
এটা মির্চি পকোড়া ভালো, খুব পকোড়া খেতে শিখেছো, উল্টো পাল্টা পকোড়া।
ভালো।
আমরা এখন যাচ্ছি ওই মন্দিরটায়, তাই তো? চলো।
থাক। এই
This is the temple. চলো এসো।
বাবারে, পায়ে ফুটছে।
একটু তো ফুটবে বাবা, খালি পায়ে আছে কিন্তু মোজা, এই জন্য বলি মোজা পর, মোজা পরতে চায় না তো।
পরে নাও।
একটু কোলে নাও এবারে, কোলের পড়েছে। একদম কষ্ট সহ্য করতে পারে না, একদম কত সহ্য করতে পারে না গো। প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, কিচ্ছু শোনা যাচ্ছে না, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে।
শোনা যাচ্ছে
দেখো বেরোবো কি করে গাড়ি অব্দি, সেটাই এখন চিন্তা।
না, দূরে যেও না। Try to be as light as possible. কি বলছো? ওরম করতে, হ্যাঁ রাইট, যত জোরে মারবে তত জোরে রিবাউন্ড হবে, আস্তে ঠেকাতে হবে। ফাউল ঠিক है, वन मोर। दाঁড়াও, ये काउंट होगा, ये काउंट होगा क्या? इसको कैंसिल कर दो।
ফাউল হলো মানে?
दे इसको मत पकड़ो और 3 चांस दो। ये हाँ, लेकिन ये काउंट होगा कि ये कैंसिल होगा? हाँ कैंसिल होगा ना, अभी 3 चांस है ना।
এই তো আমাদের হোটেল, এই যে আমরা ঢুকে গেলাম হোটেল। বৃষ্টি হচ্ছে, ভালো টাইমে।
হয়ে গেল। সুইমিং পুলটা দেখবে আমাকে?
আরে দাঁড়া না,
সুইমিং পুল
দেখো।
এখন সুইমিং পুলে না বৃষ্টিতে?
ঠান্ডা লেগে যাবে।
দেখবো কি।
আচ্ছা দেখবো, আচ্ছা চলো তোমায় দেখাবো।
না এখন বাইরে বেরোবো না, আগে কাভার্ড এরিয়াতে নামো, এক ফোঁটা। কি বাবা? ও হ্যাঁ, তোজোর চোখে ঠিক পড়ে যায়। এটা আমাদের হোটেলের এন্ট্রান্স।
আরো ব্ল্যাক ফিশ আছে।
তো এলিক্সাস কি স্কুল আছে, চ স্কুলে নিয়ে যাই চ।
হ্যাঁ,
জোরে বৃষ্টি হচ্ছে। ওই যে তোর সুইমিং পুলটা, ওই যে দূর থেকে দেখে নে, দূর থেকে বেরোবি না, বাইরে বেরোবি না, বাইরে বেরোবে না। বাবা, 4002, right? This is the room key? This is the room key? The kitchen area, the dining area, the drawing area, and the bed.
দাঁড়িয়ে
Oh.
ইম্পর্টেন্ট ব্যাপার এটা।
রিমাকে ভিডিও কল করো।
একটু দাঁড়িয়ে যাও, এখন এটা খুলো না, প্রচুর জল ঢুকবে আশা করি।
না,
আস্তে।
বারান্দাটা কত বড় দেখুন।
The hotel is nice.
তোমার ছেলে সুইমিং পুল সামনে।
ভালো বাবা, ভালো। আচ্ছা, ফ্রিজও আছে, বড় ফ্রিজ আছে। এখানে লাগেজগুলো রেখে দেবো।
টুকি।
তো কি এখানে কিছু লাগেজেস রেখে দেবো। ওয়াশরুম, আলমারি। হ্যাঁ বাবাই, গুড মর্নিং। বাবাই গুড মর্নিং বলো।
Good morning.
Good morning from Varkala. আমরা তো তাড়াতাড়ি উঠে পড়েছি, আমি আর ত্রিহান অলওয়েজ তাড়াতাড়ি উঠে পড়ি। আর এটা এই হোটেলটার সাথে একদম হাঁটতে হাঁটতে সি বিচে যাওয়া যাবে। So that's the best thing that I love when I am on sea beaches. তো আমরা এখন হাঁটতে হাঁটতে ওই জন্য যাচ্ছি, আমি আর ত্রিহান সি বিচে। পুল এরিয়া, আবার লোকজন নেমে পড়েছে পুলে।
পুলে নামবো ব্রেকফাস্ট করে।
এখন না, পরে দেখছি, আগে সি বিচে চলো।
পোকা আছে video
This is the way to the sea beach. হ্যাঁ, এরকম বেশ ভেতর ভেতর দিয়ে আস্তে আস্তে। হ্যাঁ বাবা, হুড়োহুড়ি করবে না। আমি আর ত্রিহান এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি।
সমুদ্রে পা দিতে হবে।
খুব ডিফিকাল্ট রাস্তা বাবু।
আরে
সে ওখানে হোটেল, তো যাবি না, দাঁড়া, এরও ওপরে। আর এতটা রাস্তা আমরা পুরো এখান দিয়ে এরকম ক্লিফ দিয়ে দিয়ে বেয়ে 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 নেমেছি। আর যথেষ্ট জিনিসটা রাস্তাটা এবড়ো খেবড়ো। আমি চাইছি না এখন পা ভেজাতে বাবা।
মা চলো।
এটা হচ্ছে ব্রেকফাস্টের জায়গা, ওখান থেকে ব্রেকফাস্ট নিয়ে এসে এখানে আমরা একটুখানি আজকে বাইরে বসে ব্রেকফাস্ট করছি। প্যান কেক সবাইকে খাইয়ে দেখে দাদা, তুমি এরকম কেক খেতে পারো।
মা, ওটা তো রেস্টুরেন্টের ভেতরে তো আমরা খাচ্ছি না, আমরা তো বাইরে খাচ্ছি।
বাইরে খাচ্ছে। आप यही पे है ना मंसूर भैया? बैग फैग रखने आ जाएंगे बीच के बीच में। আমরা চলে এসেছি যেটা ক্লিফ, যেটা অ্যাকচুয়ালি Varkala ক্লিফ যেটা সেটা।
হ্যাঁ, সিট খোলো।
না, তুই থাকবি গাড়িতে, আমরা যাবো। দেখো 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 দেখো, লেজটা খালি নেই হনুমানের। আমি নামবো না সি বিচে, এরা নাকি সব স্নান করতে নামবে, আর আমি ওই জন্য একবারে রেডি হয়ে নেমেছি।
না, তুমিও না।
না, আমি জীবনেও এই জামাটা ভেজাবো না। This is my favourite.
কি এইটাই হচ্ছে মেন স্পট Varkala.
সানসেটটা দেখার আমার খুব ইচ্ছে, কোনো একটা মেন স্পট।
কোথা দিয়ে নামতে হবে?
এই যে এইখান থেকে শুরু হচ্ছে, পরপর পরপর লাইন দিয়ে এখন দোকান, ক্যাফে, সমস্ত ঘোরো।
সানসেটটা দেখার খুব ইচ্ছে।
সানসেট এখানেই তো দেখতে পাবে। এখন তো আর হোটেল কেউ যাচ্ছে না।
এদিকে সব দোকান মনে হচ্ছে, হ্যাঁ। আর এদিক দিয়ে সি বিচ নামা। চলো let's go. এরম সব এরম ক্লিফ থেকে নামার রাস্তাগুলো কি দশা।
ওইখানে নামলেই ভালো।
হ্যাঁ, আমি যাবো না। অত সিঁড়ি থেকে না আবার ওটা মুখের কথা নাকি?
আরে চলো না।
আর গাড়ি তো উধার সে লা সকতে হ্যাঁ না।
ওই মাথা থেকে আমরা নামলাম, ওই যে মামা মামি নামছে, ওই মাথা থেকে আমরা নামলাম। আর এই নামার সময় আর ব্লগ করতে পারি না, বিশ্বাস করো, এতটাই ডিফিকাল্ট হয়ে যায়। এখন we are in the beach. আমি বসবো ওই ছাতার তলায়, প্রচন্ড রোদ। আমি বলেছিলাম 3টের পরে আসতে, এরা স্নান করার চক্করে এখন এসছে 12টা 12:30টার সময়। I can't take so much of রোদ, মেরে সে না হো পায়েগা। আমি বসবো চুপচাপ, যে কোনো একটা শ্যাক দেখে আমি বসে যাবো, এরা স্নান ফান যা করে করুক। I am not a part of this. বা আমি এতে জুতো ভেজাবো না, কারণ অনেক সকালে ভিজেছি, আগের দিন ভিজেছি, আমার অসুবিধে হয়ে যায় এত জুতোতে বালি বালি হয়ে গেলে। ত্রিহানকে সামলানোর প্রবলেম হয়ে যায় মেনলি, ত্রিহান আছে না আমার সাথে। এই ফটোগ্রাফার দাদাকে বলেছি আমাদের কয়টা র্যান্ডাম ফটোস নিতে, দেখে দেখে সিলেক্ট করে করে নিয়ে নেবো। দেখো না টোজোর অবস্থাটা দেখো। আর আমরা তিনজন এখানে সেটেল করে গেছি ছাতা নিয়ে। মামা একটু ভিজবে নাকি তুমি? পা ভেজাবে নাকি? আমার তো হয়ে গেছে পা ভেজানো, আমি আর পা ফা ভেজাবো না, বসে পড়বো এখন। মাগো দেখাইয়ে ফটোস। টোজো টোজো শুনতে পাচ্ছেন, অনেক দূরে আছে আমার থেকে, অনেক দূরে আছে। दिखाइए फोटोज। नहीं नहीं नहीं, दिखाइए फोटोज दिखाइए।
আমরা এখন চান টান করে, ভেরি নাইস, ভেরি নাইস।
How was your experience? মানে
বিচটা খুব সুন্দর।
how is the water?
আমরা না অত টান নেই, টান নেই বলেই তোজোকে নিয়ে চানটা করতে পারলাম।
মানে জলের টান কিরম, স্রোত কেমন?
আমরা এখন চান টান করে আরামসে একটু ওই ক্লিফের নিচে তো বিচটা, ক্লিফ থেকে ক্লিফে উঠতে হয় সিঁড়ি দিয়ে উঠে পরপর এখানে ক্যাফে আছে, যেটা নর্থ ক্লিফের লাগোয়া, হ্যাঁ হ্যাঁ, এটা Marina cliff, Marina cliff বলে একটা ক্যাফে আছে, ওখানে একটুখানি এলাম, একটু খাওয়া দাওয়া করবো।
অনেকটা উঠতে হচ্ছে, এটা একটা কিন্তু মানে হ্যাঁ। আমরা এখন কোন ক্যাফেতে আছি? Marina cliff. ভালো, সুন্দর।
বাট একটা হচ্ছে কি প্রচন্ড রোদ, এটা একটা ব্যাপার।
দেখতে যাবো।
আর একটা ব্যাপার হচ্ছে ওই বিচ থেকে ক্লিফে ওঠাটা অনেকটা সিঁড়ি, সো মানে বি প্রিপেয়ার্ড ফর that আর কি। মানে একটু ওয়াটার বটলস রেখে দেবে সঙ্গে আর কি, নাহলে একটু, কারণ বিচে কিচ্ছু পাওয়া যায় না, যা পাওয়া যায় সব ক্লিফে পাওয়া, একটা জলের বোতলও পাওয়া যায় না। তো আমি জাস্ট 300 জল নিয়ে গেছিলাম, আর কিছু নিয়ে যাইনি। তো আমি উঠেই আগে জল কিনেছি ওই জন্য। তো make sure that you carry a small water bottle with you, কারণ অনেকটা উঁচু, অনেকটা উঠতে হবে।
হয়ে গেছে, প্লেন রাইস নিয়ে নাও।
ওখানে না আমাদের ভিউটা ঠিক ভালো লাগছিল না, তা শ্রীহানের জন্য সেরকম অপশনসও পাচ্ছিলাম না, তাই আমরা ক্যাফেটা চেঞ্জ করলাম। আমরা এটাতে এসেছি এখন সি ভিউ, সি ভিউতে এসেছি আমরা। এখান থেকে ভিউটা দেখো।
লাগছে লাগছে।
আমি এটা লাঞ্চ করতে চলেছি, এটা আমার ছেলের লাঞ্চ, এটা আমার। অরুণ আইসক্রিম তো কেরালাতেও ছেয়ে গেছে।
এই দেখো বাবা,
You have to eat this. চলো, ওরা কি হারে আজ কি হারে যাতা খাচ্ছে।
আবার শুকিয়ে গেলে আমি আবার
খাওয়া দাওয়া done, we had a wonderful time in this cafe. কেনাকাটিও হয়েছে, ফ্রিজ ম্যাগনেট কিনেছি সবার জন্য। আর সানসেটটা দেখো, জলটা পুরো গোল্ডেন লাগছে, কি বেশি সানসেটটা হচ্ছে। হ্যাঁ, জলটা দেখো, sunset in Varkala is beautiful.
Go to Lulu Mall.
আমরা ইন্ডিয়ার লার্জেস্ট মলে এসেছি। আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি কোভালাম, তো কোভালাম থেকে একটুখানি এগিয়ে এলেই লুলু মলটা ছিল।
Cricket খেলার জায়গা।
আমাদের যাওয়ার দিনও হতো এয়ারপোর্ট থেকে, বা সেদিন টাইম হবে না আমাদের, 11:40-এ ফ্লাইট। তো ওই জন্য আমরা আজকে ঘুরে কোভালাম যাচ্ছি। তো let's go to the India's largest mall, Lulu Mall. চলো।
Lulu Mall.
এটা একটা কোচিতে, Stop shouting, কোচিতেও আছে লুলু মল, ওটা আগে নাকি লার্জেস্ট ছিল। তো লুলু মলের ওইখানে মানে যারা ওই মলটা করেছে তাই সেই গ্রুপটাই এখানে আরো বড় করেছে নাকি। সো let's find out. আমার তো ভয় লাগে টোজোকে নিয়ে ঢুকতে, চারটে খেলনা। আমার ব্যাগে আর জায়গা নেই। The main problem is I don't have space in my luggage anymore. আমি প্রচুর
আমি জানি খেলনাটা কিনবো মনে হচ্ছে।
না
হ্যাঁ, এই এত বড় একটা টয়ের দোকান আছে, ভালো দেখতে রয়েছে।
ডিজাইনার কি আছে?
এত বড় একটা টয়ের দোকান
শেরওয়ানি, পাঞ্জাবি এইসব।
ও মা, গাছটা কি সুন্দর। সব স্টোরস আছে as expected. Shoppers Stop, Fab India, Be Human, everything, everything is here.
আছে।
না, হ্যামলেস ফ্যামলেস নেই। ঋতু কুমার আছে। তো আমায় মানি স্কোয়ারে ছাড়ে না টোজো, আমায় লুলু মল এসে ছেড়ে দেবে। এইখানে চলছে এখন, এই যে এই মাত্র টিকিট, এই জাস্ট আমি কার্ডটা করালাম।
খেলবো।
চলো এবারে।
রোলার কোস্টার, কোলার কোস্টার সব আছে। হ্যাঁ, এখানে ব্যাঙ্গালোরে দেখছি খুব স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়া হয় এদিক ওদিক। এটা তো পারবে, এটা পারবে না? এটা সোয়াইপ করো, কার্ডটা সোয়াইপ করো।
Select game mode. Ready to capture GIF. Look at the camera. Start recording.
Let's play Stupid Drill.
Continuous obstacle ahead. Watch out.
আমি নিজে নিজে চালাবো, ছাড়ো বলছে তোমাকে।
Start button to trigger nitrogen acceleration.
Bike চালাচ্ছে এখন, খুব বাইকের নেশা হয়েছে খুব। চলো দাঁড়া, দাদু দেখ কেরম ছুড়বে দেখ।
বল আসবে ওখানে।
এই বাবার প্রত্যেকটা যাচ্ছে, একটা মিস হচ্ছে না। মামাম দেখো বাবি কেরম খেলছে। তুই পারবি না, তোর হাইটেই আসবে না টোজো। এইটা দেখো বাবা, এটা তো, এটা যা স্পিডে গেল
চাপবে
না। তোজো ঘোড়ার গাড়ি চাপবে। এই হলো।
একদম বেরোবে না এখানে একা একা রাত্রিরে।
আমার তো আবার সাত সকালবেলা হলে সি বিচে হাঁটতে আসা।
না, ও তো বললো ও গাড়ি রাখবে না মনসুর এখানে, বললো রাত্রিরে সেফ নয়।
আচ্ছা, আমরা তো একদম সি বিচের ধারে হোটেলে আছি মনে হচ্ছে।
সেটাই তো দেখা।
চলো সমুদ্রে চান করতে হবে।
নো
হোটেল নীলকান্ত আমাদের হোটেল, ওটাতে পুরো গাড়ি যাবে না, এখান থেকে ওখান থেকে লোক আসছে লাগেজ নেওয়ার জন্য, লাগেজটা লোকে নিয়ে যাবে, আমাদের একটু হেঁটে যেতে হবে। এটাই এখান অব্দি লাস্ট গাড়ি আসছে, এই সিরক অব্দি। পরে যা যা হোটেল চাইছে সব হেঁটে যেতে হবে।
লো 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 লো।
এটা আমাদের হোটেল, এই যে, and this is the beach, একদম বিচের উল্টো দিকে, লাইট হাউস বিচ।
লাইট হাউস বিচে।
আচ্ছা ওকে, চলো let's go.
আর কিছু নেই, শরীরেও কিছু নেই, হাঁপিয়ে গেছি। এত লম্বা ট্যুর না, মানে this is our room. Hi, view কি আছে?
থাকবে না?
ও হ্যাঁ, আমাদের তো সি বিচের উল্টো ধারেই থাকছে, কেন ভিউ থাকবে না?
না, গুড।
না, রুম তো ভালো, রুম কেন খারাপ হবে? তুই কি ভালো হেঁটে আসতে হচ্ছে হলে রুম খারাপ হবে? কোথায় গেল দরজা, কোথায়?
এটা
খাওয়ার ব্যবস্থা তো এটাতেই ভালো।
কি অসাধারণ দেখো ভিউটা। আমার না, আমি আগে এত ঘুরতে পারতাম না, বাবা এখানে কাজ হচ্ছে। আমি আগে এত ঘুরতে যেতে পারতাম না অ্যাকচুয়ালি, because আমার স্কুলে এমন প্রেশার থাকতো যে আমরা পারতাম না। বাট এখন ঘুরে ঘুরে মানে ঘোরার প্রতি একটা আলাদা রকমের ভালোবাসা হয়ে গেছে। অঙ্কনরা একটু বেরিয়েছে, ত্রিহান দাদুর সাথে খেলছে, মাম্মাম একটু রেস্ট নিচ্ছে, আর আমি এই ভিউটা ছেড়ে এখান থেকে বেরোতে পারছি না অ্যাকচুয়ালি। আমার এতটাই ভালো লাগছে, আমি এখানে বসেই কফি খেলাম, আমি এখানেই বসে আছি অ্যাকচুয়ালি। আমার এত এত বিউটিফুল লাগছে। আমি ভাবছিলাম বোধহয় ভারকালাতে এরকম সানসেট দেখেছি, আর কোথাও কোভালামেও ইকুয়ালি বিউটিফুল সানসেটটা লাগছে। আর নিয়ে ঢুকতেও দেবে না। আমরা একদম সোজা এসেছি কোথায় অঙ্কন এটা?
Azhimala Shiva temple,
কালকে তো কোভালাম এসছি, কোভালাম এসে কালকে রেস্ট নিয়েছি। সকাল থেকে আজকে সি বিচেরা স্নান করে গেছে, কিচ্ছু ব্লগ ফ্লগ কিচ্ছু করতে পারিনি। দুপুরবেলা বেরিয়ে লাঞ্চ করে, আমরা লাঞ্চ করলাম কোথায় ভুলে গেলাম,
Gokulam turtle grand turtle.
Gokulam grand টাটলে। ওখানে লাঞ্চ করে আমরা এই শিবা টেম্পলটা ঘুরে, মার্কেটটা ঘুরে হোটেল চলে যাবো এবং কালকে আমাদের বাড়ি চলে যাবো। তোমাদের ওখানে টেম্পলটা দেখা যায় না, ভেতরে ব্লক করতে দেবে কিনা, তো ভালো আমরা টেম্পলটা দেখাই তোমাদেরকে। দেখো এখান থেকে সি বিচ তো দেখো এরকম ভিউ, আর এদিকে মনে হয় এন্ট্রেন্স। এরকম ঘুরে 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 যাচ্ছি আমরা। টিকিট কাটতে হবে। ভেতরে যা ভিউ দেখলাম সেটা বলে বোঝাতে পারবো না। I can't explain it in words. মানে স্কাল্পচার যে কি রকম বিউটিফুল হতে পারে, ও my goodness. তোমাদের এটা দেখাই, এটা তো জাস্ট একটা ঝলক, সামনে থেকে দেখাচ্ছি ভালো করে। And this is the view. অসাধারণ একটা মানে এক্সপিরিয়েন্স হলো না, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, দেখার জিনিস। তোমরা যারা যারা কোভালাম আসছো তারা প্লিজ প্লিজ এই টেম্পলটায় এসো। এবার এই স্ট্যাচুটা তোমাদের দেখাচ্ছি, এটা তো একটা স্ট্যাচু, এরকমই এতটাই বারিকিতে এতটাই সুন্দর করে প্রত্যেকটা মূর্তি ভেতরে করা রয়েছে।
নিয়মের দোকানটা নেই।
Back to our hotel, মানে মেন যেখানে আমরা নামি আর কি, ওখানে গাড়ি রেখে এবার এখানটা তো হেঁটে যাওয়ার। এখানে পুরো সি বিচ ধরে সুন্দর আমরা হেঁটে যাব। কালকেও সানসেট দেখেছি, আজকেও সানসেট দেখবো। একটু দেখি, হ্যাঁ হ্যাঁ, একটু সানসেট দেখবো, একটু লোকের সান টান দেখবো। ভীষণ মানুষজন এনজয় করছে দেখছি, কত মানুষ দেখছি সেটাই। আমরাও সকালে ভীষণ এনজয় করেছি, এখানেই স্নান করেছে সবাই মিলে। আমি আর তখন আমিও ভিজেছি আজকে ত্রিহানের পাল্লায় পড়ে, ওই জন্য কিচ্ছু তুলতে পারিনি, কোনো ভিডিও নেই আমার কাছে। Anyway, the Kerala vlog comes to an end, the Kerala trip comes to an end. আশা করি আমাদের সব ব্লগ তোমাদের একটু ভালো লেগেছে, সব রিলস তোমাদের একটু ভালো লেগেছে, তোমাদের ফটোজ ভালো লেগেছে। আমি একটা রিল বানিয়েছি, সেটা খুব তাড়াতাড়ি আসবে, আমি জানি না এর আগে আসবে কি এর পরে, তোমরা দেখে নিয়েছো কিনা অলরেডি, বাট আমি এটা নিজে বানিয়েছি, ওটা আমি বানিয়েছি দেখে, অন্য লোকের কাছ থেকে দেখে ইন্সপায়ার বানিয়েছি, বাট বাকি আমাদের রিলসগুলো আমাদের অরিজিনাল আইডিয়াস হয়। এটা হচ্ছে ওই আউটফিটস নিয়ে আর কি। So I hope you have really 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 enjoy. আমরা দারুণ এনজয় করেছি পুরো কেরালা ট্রিপটায়। Now it's time to get back home and to get back to our old routine. See you soon আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে। এখন তো শীতকাল আছে, টুকটাক টুকটাক কিছু না কিছু থাকবেই আশা করছি। দেখা হবে নেক্সট টাইম নেক্সট অনেক ব্লগ নিয়ে। তোমরা খুব ভালো থাকো। Happy winters, bye bye bye.